সংসার দুদিনের হোক, ছোট হোক কিংবা বড় হোক, সংসারের মায়া সব নারীরই আছে। এটাই নারীর বৈশিষ্ট্য। নারী সংসার সাজাতে ভালোবাসে, গুছাতে ভালোবাসে। আর সেই সংসার থেকে যখন কোথাও যেতে হয়, নারীর যে কতটা কষ্ট হয় সেটা শুধু নারীই জানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওটি করেছিলাম ডিসেম্বরের 13 তারিখের আগে, অর্থাৎ 13 তারিখে আমি ঢাকা থেকে চলে এসেছি আর এখন আছি শ্বশুরবাড়িতে গ্রামে। তো আসার আগে হাজব্যান্ডের জন্য বিভিন্ন রকমের রান্না করে রেখে আসলাম, তারই একটা করে ভিডিও ক্লিপস নিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আরও অনেকগুলো ভিডিও করাই হয়নি অনেক রান্নার। তো যাই হোক, সংসার ছেড়ে যখন মেয়েরা কোথাও যায়, বেশ কিছুদিনের জন্য হোক, দুদিনের জন্য হোক, তখন কিন্তু মেয়েদের খুব খারাপ লাগে। সব কিছু গুছিয়ে রেখে আসতে আমারও অনেক কষ্ট হয়েছিল। এই সংসার দুদিনের হোক, ছোট হোক কিংবা বড় হোক, আমার সংসার বিয়ের পর থেকে এটা আমি নিজে হাতে গড়েছি। অনেক মায়া, অনেক ভালোবাসা। আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরই তার সংসারের প্রতি অনেক মায়া, অনেক ভালোবাসা। যখন মেয়েরা কোথাও যায়, কিছুদিনের জন্য হোক আর একেবারেই হোক, তখন কিন্তু মনের মধ্যে একটা মোচড় দিয়ে ওঠে যে এই সংসারে যেভাবে রেখে যাচ্ছি জিনিসগুলো সেভাবে ফিরে এসে সেভাবে পাবো কিনা, আদৌ আসা হবে কিনা, নানান কষ্ট থাকে মনের মধ্যে। আর আমি তো জানি আমার অনেক দিন ফেরা হবে না এই সংসারে, আদৌ হবে কিনা সেটাও জানি না। সেজন্য কষ্টটা একটু বেশি হয়েছে আমার। আর স্বামীর খাওয়ার চিন্তা তো অনেক করেছি, কি কি রান্না করে রেখে যাওয়া যায়, আরও কি কি করা যায়, খাওয়ার যেন কোনো সমস্যা না হয়, অনেক চিন্তা ভাবনা করেছি। একে তো সংসারের মায়া, অন্যদিকে স্বামীর খাওয়ার চিন্তা, দুই মিলে যেন মনটা অনেক খারাপ ছিল। আর অনেক বছর ঢাকাতে আছি, ঢাকা ছেড়ে আসতেও আমার অনেক কষ্ট হয়েছে। এই কষ্টগুলো আমি শেয়ার করিনি, আজ বছরের শেষ, তাই একটা ভিডিও দিয়ে শেয়ার করছি। অনেক বছরের মায়ার ঢাকা আমার, অনেক বছর ধরে আসি, লেখাপড়া করেছি, ওখানেই বিয়ে হয়েছে, সংসারও শুরু করেছি, নিজে হাতে সব গুছিয়ে নিয়েছি। আর এখন চলে আসতে হয়েছে আমাকে গ্রামে। বাসা আছে, জিনিস আছে, সবই আছে, কিন্তু আমি এই সংসারে থাকবো না অনেক দিন। শুধু অনেক দিন না, আবার নাও ফেরা হতে পারে, কারণ শ্বশুরবাড়িতে থাকতে হবে কিছু সমস্যার জন্য। শাশুড়ি মা একা থাকেন, বয়স্ক লোক, ওনার পাশেও থাকতে হবে। যাই হোক, নানান সমস্যার কারণে চলে এসেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, মনটা যেন ভালো হয় আমার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।